মেঘলা বিকেল। ঢাকার এক বইমেলায় ভিড়ের মধ্যে নীলা দাঁড়িয়ে আছে। হাতে কিছু বই, ব্যাগে কলম। সে একা ঘুরে ঘুরে বই কিনছে। অচেনা এক ছেলেকে বারবার দেখছে। ছেলেটি মেলার মাঝখানে দাঁড়িয়ে স্বেচ্ছাসেবক হিসেবে দিকনির্দেশ দিচ্ছে। তার নাম অরিন্দম। একটা স্টলে দাঁড়িয়ে নীলা টাকাপয়সা গুনছে, তখন হঠাৎ তার হাতে থাকা ব্যাগটা ফেটে গেল। সব বই মাটিতে পড়ে গেল। অরিন্দম তাড়াতাড়ি এগিয়ে এসে বইগুলো কুড়িয়ে দিল। নীলা অবাক হয়ে বলল, “ধন্যবাদ, আপনি না থাকলে সব ছড়িয়ে যেত।” অরিন্দম হেসে বলল, “আপনি যেসব বই নিয়েছেন, সবই আমার পছন্দের। আপনি ভালো পাঠক মনে হচ্ছে।” এভাবেই শুরু হল তাদের আলাপ। কয়েকদিন পর নীলা আর অরিন্দম একসাথে বসে বইমেলার কফিশপে চা খেল। নীলা একেবারে মুগ্ধ হয়ে বলল, “আপনি যেভাবে মানুষের সঙ্গে কথা বলেন, যেন বইয়ের চরিত্ররা আপনার বন্ধু।” তারা দুজনেই সাহিত্যপ্রেমী, গান শুনতে ভালোবাসে, আর জীবনের ছোট ছোট মুহূর্তে সৌন্দর্য খুঁজে পায়। ধীরে ধীরে দেখা করতে করতে তাদের মধ্যে বন্ধুত্ব গাঢ় হল। তারপর সেটা রূপ নিল নীরব ভালোবাসায়। কিন্তু নীলার সামনে এক বড় সিদ্ধান্ত আসল, সে বিদেশে পড়তে যাবে কিনা। অরিন্দম চেয়েছিল নীলা নিজের স্বপ্ন পূরণ করুক, তাই তাকে থামায়নি। যাওয়ার আগে নীলা বলল, “আমি গেলে তুমি কষ্ট পাবে।" অরিন্দম হেসে বলল, “তুমি যেখানে থাকবে, আমি তোমার স্বপ্নের জন্য প্রার্থনা করব। একদিন আমরা আবার মেঘলা বিকেলে দেখা করব।” নীলা বিদেশে চলে গেল। তাদের মধ্যে শুধু ইমেইল আর চিঠির যোগাযোগ থাকল। নীলা প্রতিটি চিঠিতে অরিন্দমকে তার পড়াশোনার গল্প লিখত। অরিন্দম চিঠিতে জানাত কিভাবে সে এখন ছোট্ট একটা বুকস্টোর খুলেছে আর বাচ্চাদের পড়তে শেখাচ্ছে। 4 বছর পর নীলা দেশে ফির।